খাবারের যে পচনশীলতা, যে খাবার পচে যায়, এটা কখন থেকে শুরু হয়েছে? এটা মূলত বনী ইসরায়েলের যুগের থেকে ছিল না। বনী ইসরায়েল যখন মান্না সালুয়া আসমান থেকে পেত, আল্লাহর প্রদত্ত জান্নাতি খাবার, এটা আসমান থেকে আসতো, মানে এক প্রকার পাখি, ভাজা পাখি এবং মিষ্টি আসতো তাদের জন্য জান্নাতি খাবার স্বরূপ। তখন ওদেরকে বলা হয়েছিল যে তা যা পাবে সব খাবে, কিন্তু স্টক করে রাখবে না, এটাকে জমা রাখবে না। কিন্তু ওরা আল্লাহর এই নিষেধটা উপেক্ষা করে তারা এই জিনিসগুলো জমা রাখতো, যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তখন থেকেই পচনশীলতা পচনশীলতা যে খাবারের মধ্যে পচা পচা ধরে যায়, এটা তখন থেকে শুরু হয়েছিল। এর আগ পর্যন্ত হাজার বছর চলে যেত, মানুষের রান্না করা খাবার বা রেখে দেওয়া খাবার সেটা নষ্ট হতো না। যখন বনী ইসরাইল আল্লাহর এই হুকুমটা, ইহুদিরা আল্লাহর এই হুকুমটা অবাধ্য করলো, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে শাস্তি স্বরূপ আজ পর্যন্ত এটা রয়ে গেছে। অর্থাৎ এই নিয়মটা যদি না থাকতো খাবার না পচার, তাইলে আমাদের আগের যুগের মানুষেরা, আমাদের দাদা দাদিরা রান্না করা খাবার পঞ্চাশ বছর আগে যদি রেখে দিত, তাইলে আমরা এখন এসে ওই খাবারটা পেতাম, খেতে খেতে পারতাম। এই ঘটনার পেছনে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারায় দুইশত উনষাট নম্বর আয়াতে একটি ঘটনা উল্লেখ করেছেন। সেটা হচ্ছে হযরত উযাইর আলাইহিস সালাম যখন ওনাকে মৃত্যু দেওয়া হয়েছিল সাময়িক এক একশত বছরের জন্য, তখন ওনার পাশে ওনার যে গাধাটা ছিল সেটা একবারে পচে গলে হাড্ডিগুলা বেশি গিয়েছিল, কিন্তু ওনার খাবারগুলা একশো বছরের মধ্যে একটু কিছু হয়নি, খাবারটা ঠিক যেভাবে ছিল ঠিক এইরকম ভাবেই রয়ে গিয়েছে।